আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিসের ডিজাইন নিয়ে আসি। এই থ্রি পিসটা একেবারে হচ্ছে নতুন, এটা ভাইরাল একটা প্রিন্টের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে তৈরি করা থাকবে। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ পাবেন। একটা কালারের মধ্যে ব্ল্যাক এবং অ্যাশ ডিপ অ্যাশ কম্বাইনে কিন্তু থ্রি পিসটা আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে তৈরি করা। 38 থেকে 44 পর্যন্ত কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে। তো এক এক করে ড্রেসের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদের জন্যে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা হচ্ছে ভাইরাল একটা প্রিন্টের মধ্যে থাকবে। দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের পার্টটা থাকবে। চমৎকারভাবে ড্রেসের ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে। এই যে এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, এখানে সম্পূর্ণ রেফেল ডিজাইন করা হয়েছে, টার্সেলের মতো রেফেল ডিজাইন করা হয়েছে। এবং এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা। প্রিন্টটা দেখুন, রিয়েল কাপ্তান প্রিন্ট করা আছে, একেবারে কটন ফেব্রিক্সের উপরে আজকের এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। এই সাইডটাতেও কিন্তু আমরা চমৎকার একটা প্রিন্ট পাচ্ছি এবং সাইড বর্ডারে, এবং এই প্রিন্টটা কিন্তু আমরা ফুল ড্রেসের মধ্যেই পাচ্ছি। নিচের বর্ডার লাইনটা আরও সুন্দর আছে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, এখানে টেম্পল ডিজাইন করা হয়েছে রেফেল দিয়ে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে নতুন একটা কালেকশন পূর্ণিমা শাড়িজের। এবং এই থ্রি পিসটা সম্পূর্ণ হচ্ছে রেডিমেড, সম্পূর্ণ হচ্ছে রেডিমেড কালেকশন। যেহেতু রেডিমেড কালেকশন আপনাদের জন্য সাইজ আছে এটা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত কিন্তু প্রত্যেকটা রেডিমেড ড্রেসের সাইজ থাকবে আজকে আপনাদের জন্য। এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে সম্পূর্ণ তৈরি করা। ফ্রি সাইজের মধ্যে আমরা সালোয়ারটা পেয়ে যাব এবং পাটাতে খুব সুন্দর করে কন্ট্রাস্ট একটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এবং দোপাটাটা থাকবে হচ্ছে সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই হচ্ছে দোপাটাটা থাকবে, দোপাটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে। এই যে দোপাটাটা অনেক বড় মাপের দোপাটা থাকবে। এবং আজকের এই ড্রেসগুলা আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব। এটা হচ্ছে দোপাটাটা থাকবে, দোপাটাটা বিশাল বড় মাপের দোপাটা, সম্পূর্ণ প্রিন্ট করা হয়েছে। এবং এই থ্রি পিসের প্রাইসটা দিচ্ছে আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। 1000 টাকা করে আজকে এই সুন্দর কালেকশনটা কিন্তু ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের যে রেডিমেড শোরুম আছে ওই শোরুমটাতে আসলে আজকের দেখানো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।